মহাবদন্নায় krishna প্রেম প্রদায়তে কৃষ্ণায় krishna চৈতন্য নামিনী গৌরতিষে নমো নমঃ। chaitanyamahaprabhu হলেন দাতা শিরোমণি। কেন দাতা শিরোমণি? কারণ রূপ গোস্বামীপাদ মহাপ্রভুর চরণ বন্দনাতেই বললেন, নমো মহাবদান্নায়, হে মহাবদন্য অবতার, হে দাতা শিরোমণি, তোমাকে দণ্ডবত। krishna প্রেম প্রদায়াতে, এই জগৎ সংসারে তুমি এসেছ krishna প্রেম বিতরণ করবার জন্য। কৃষ্ণায়, তুমি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, ব্রজের বাঁকা, ব্রজেশ্বর, নীল নবঘন শ্যাম। krishna চৈতন্য নামিনী, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধারণ করেছ তুমি। গৌরত্তিষে নমো নমঃ। এবং গৌরত্তিষ, তিষ মানে হচ্ছে অঙ্গকান্তি, গায়ের রং ধারণ করেছ তুমি গৌরাঙ্গ, গৌরাঙ্গ বলেই গৌরাঙ্গ। কিন্তু এই গৌরাঙ্গটি কার? গৌরাঙ্গটি হচ্ছে শ্রীমতী radha ঠাকুরানী। ব্রজেশ্বরী রায়ধনীর ভাব ধারণ করেছ হৃদয়ে এবং তার কান্তি ধারণ করেছ অঙ্গে। তাই গৌরাঙ্গধারী গৌরাঙ্গ তোমাকে আমরা পুনঃ পুনঃ দণ্ডবত করি। chaitanyamahaprabhu দাতা শিরোমণি, কিন্তু দাতা শিরোমণি বলে কাকে? না, যিনি অকাতরে মহামূল্যবান বস্তু, মহামূল্যবান সম্পদ যোগ্য অযোগ্য বিচার না করে সকলকে দান করেন, তিনি হচ্ছেন মহাবদান্য অবতার বা মহাবদান্য। chaitanyamahaprabhu কি দিলেন জগৎকে? দিলেন krishna নাম এবং krishna প্রেম। এই নাম এবং প্রেম দেওয়ার জন্যই তো তিনি এসেছেন। এই নাম প্রেম দিয়ে কলির জীবকে দুঃখের অতল তল থেকে উত্তোলন করে তাকে আনন্দের ধারায় ভাসিয়ে দেওয়ার জন্য এসেছে। আনন্দের হিল্লোলে তার হৃদয়কে আন্দোলিত করবার জন্য এসেছে। মহা আনন্দময় ভগবানের নাম দিয়ে, মহামন্ত্র দিয়ে জীবকে উদ্ধার করতে এসেছে। তাই দাতা শিরোমণি chaitanyamahaprabhu কে আমরা পুনঃ পুনঃ দণ্ডবত করি। সেই জন্য বৈষ্ণব কবি বললেন, যদি গৌরাঙ্গ না হইত কেমন হইত, আমরা কেমনে ধরিতাম দে। ওগো রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানাতো কে।
জগতে জানাতো কে। chaitanyamahaprabhu না এলে রাধারানীর প্রেমের রসমাধুরী, krishna প্রেমের অতলস্পর্শী মহিমা আমরা কোনোদিন জানতে পারতাম না। সেই জন্য chaitanyamahaprabhu কে পুনঃ পুনঃ ধন্যবাদ। জয় নিতাই, জয় গৌর, জয় radha গোপীনাথ।